কতটা ক্ষত জমেছে আমার বুকে তা যদি বুঝতে, তাহলে আমার দু চোখে তাকিয়ে তুমিও কাঁদতে। অতিরিক্ত অভাব যেমন মানুষকে বাস্তব শিখতে বাধ্য করে, ঠিক তেমনই মানুষ চিনতেও সাহায্য করে। ভালোবাসার মানুষ কাছে থাকলে যতটা না মনে পড়ে, দূরে থাকলে তার চেয়ে অনেক বেশি মনে পড়ে। দূরে থেকেও ভালোবাসার মানুষের মন স্পর্শ করা যায়। ভালোবাসার এক অদ্ভুত শক্তি। দুটো মন অনেক দূরে, অথচ অনুভবে তারা তখন অনেক কাছাকাছি চলে আসে, খুব কাছে, বুকের পাশে। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের কথা সারা জীবন মনে রয়ে যায়। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনে কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। বিশ্বাস ভঙ্গকারীকে ক্ষমা করা যায়, কিন্তু পুনরায় বিশ্বাস করা বোকামি। ভুলো না, হাজারবার ধুলেও কয়লা কিন্তু কালোই থাকে।